Back to my channel Rupa Malakar ব্লগে তোমাদের স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সারাদিন কী করছি না করছি দেখতে থাকো। এটা কালী পুজোর আগের দিনের ভিডিও। এই ভিডিওটা শ্যুট করে রেখেছিলাম, বললাম তো তোমাদের আগে, আমার এতটাই ঠান্ডা লেগেছে যে তোমাদের সাথে ভিডিওগুলো আমি ভয়েস দিয়ে শেয়ার করতে পারছি না। ভোর সাড়ে চারটে আমি বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, যেহেতু কালকেই পুজো, মানে এটা যেহেতু কালী পুজোর আগের দিন, তাই আজ ভয়েসে তোমাদের বলছি। এটা কালকেই পুজো, বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসবে, সকাল থেকে অনেক কাজ তাড়াহুড়া করে করতে হবে, কারণ বাড়িতে ঘর টরগুলো পুরো ঝাড়াঝাড়ি করতে হবে, বাড়ি কিছু বাজার করতে যেতে হবে, যার জন্য সকালবেলাতে উঠি প্রত্যেক দিনই। আজকে যেন একটু তাড়াতাড়ি উঠতে হয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আজকে আকাশটা কতটা সুন্দর, এখন কিন্তু চাঁদ মামা মানে আমাদের দিকে তাকিয়ে আছে।
এতক্ষণ পের একটা বাড়িতে দাঁড়িয়ে থাকলে হ্যাঁ হয় নাই। আচ্ছা খালি লি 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 আয়, হাড় খাবো মাছ খাবো, হাড়ে বসে ডুগডুগি বাজাবো, আয় বাবা আয়। ছেলে মেয়ের মাসি হয় রে, ভয় নাই ভয় নাই, বাড়ি আমার দেবীপুর, আয় পেটটি ভরে খাবো।
দাও দাও দাও, দিদিকে ভয় দেখাও, দিদিকে ভয় দেখাও, বলছি দিদিকে ভয় দেখাও।
যান নিয়ে আসুন, নিয়ে আসুন, পঞ্চাশ টাকা নিয়ে আসুন, মাংস খাবো। হ্যাঁ
পঞ্চাশ টাকা নেই, পঞ্চাশ একশো টাকা খুচরো দাও।
এই মাত্র এলাম।
তারপরে দাদাভাই কিছু গ্রসারি শপিং করে নিয়ে এসেছে, চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী শপিং করে নিয়ে এসেছে। যেহেতু কালকে বাড়িতে অনেক মানুষ আসবে, এখন দু তিন দিন থাকবে, তার জন্য কিছু বাজার একটু এক্সট্রা লাগেই। যেমন দেখো এখানে সরষের তেল নিয়ে এসেছে দু কিলো, টোটাল সাত কিলো নিয়ে এসেছে, এটা পাঁচ কিলো যা নিয়ে এসেছে অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। তিন কিলো সাদা তেল আছে, এক কিলো মুসুরির ডাল, পাঁচশো মুগের ডাল, দু কিলো নুন, তিন কিলো চিনি, মানে চার প্যাকেট দুরকম কাশ্মীরি লঙ্কা, একটা মিট মশলা, একটা গরম মশলা, এটা হচ্ছে এক কিলো বেসন, এখানে শুকনো লঙ্কা আছে, ধূপকাঠি আছে, আর এখানে আছে ভিমবার, মটর, কালো জিরে, যা যা লাগে মানে সংসারে ফোড়ন দেওয়ার জন্য। এখানে সমস্ত কিছু আড়াইশো পোস্ত নিয়ে এসছে, কিন্তু পোস্ত যদি মানে করা হয় তার জন্য আড়াইশো পোস্ত এনে রেখেছে। আর এখানে গায়ে মাখা সাবান যেটা আমরা ব্যবহার করি সেটাই এনেছে, গ্লিসারিন, সেই নিমের সাবানটা, ওটা এক ফয়েল নিয়ে এসছে, একটা ধূপকাঠিও নিয়ে এসছে। আর এগুলি হচ্ছে বাজার, একটা বডি অয়েল নিয়ে এসছে, বডি অয়েলটা অনেকদিন হলো আনা হয়নি এগুলো। আর এক কিলো সার্ফ আছে, ভিমবার আছে, এই বাজার করে নিয়ে এসছে। যেহেতু এমনিতে আমাদের মাসকাবারি আমরা মাল তুলি, তার মধ্যে যেহেতু বাড়িতে আত্মীয় স্বজন আসবে তার একটু এক্সট্রাই লাগে, তার জন্য এক্সট্রা কিছু এনেছি। যেমন পাঁচ লিটার তেলের জার তুলি আমরা, সেই জায়গায় সাত লিটার তুলেছি, কারণ দু লিটার এক্সট্রা তুলেছি।
তারপর চাল নিয়ে এসে চালটা তোমাদের সাথে শেয়ার করেনি। দেখো এখনও ভয়েস দিচ্ছি, এতটা পরিমাণে গলার ভয়েস খারাপ আর প্রচুর শরীর খারাপ আমার। তার মধ্যে ভিডিওগুলো শ্যুট করা আছে, তোমাদের সাথে শেয়ার না করলে ভালো লাগছে না। তাই যাই হোক, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখো, আমার ভয়েস অতিরিক্ত খারাপ, এমনকি ভয়েস হয়তো ভুল ত্রুটিও থাকতে পারে, কারণ শরীর অতিরিক্ত অনেক খারাপ আছে। যাই হোক, দেখো কেমন লাগছে আমাদের পুজো, কেমন লাগলো তোমরা জানো। দেখো এখানে পাঁচ লিটার একটা জারও নিয়ে এসেছে, টোটাল সাত লিটার তেল। এটা ফরচুনেরটা পাওয়া যায়নি। কিন্তু আমি তো শপিং বেশিরভাগই জিও মার্ট থেকে শপিং করি গ্রসারি, যেহেতু এখন যেতে পারিনি, গাছ মানে বাড়িতে কাজের চাপ ছিল, তাই দাদাভাই নিয়ে এসছে। যাই হোক, এই তেলটাই এখন আমাদের ব্যবহার করতে হবে। আর কিছু বিস্কুট, কিছু চকলেট এগুলো নিয়ে এসেছে আমার মা, আমার মা বাবারা এসেছে, তার মানে আমার ছেলের জন্য নিয়ে এসেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখতে পাচ্ছ এখানে জেলি আছে, কিটক্যাট আছে, বিস্কুট আছে, অনেক রকম খাবার আছে। আর এই প্যাটিসটা আমি খেতে বেশি ভালোবাসি। আর দেখো এখানে কিছু বাজার করে নিচ্ছে, যেমন আমার দাদার কাছ থেকে আমার ছেলে একটা ব্যাডমিন্টন নিয়েছে, আর আমার দেওরের মেয়েকে আমার দাদা কিনে দিয়েছে। দেখতেই পাচ্ছ ব্যাডমিন্টন। মামা এলে পরে কিছু না কিছু একটা ও নিতেই হবে, তাই ব্যাডমিন্টন নিয়েছে মামার কাছ থেকে। আর এখানে তিনটে ঝুড়ি দেখছো, এগুলো হচ্ছে আমাদের যেহেতু পরের দিন কালী পুজো, এখানে অনেকবার গামলা, তারপরে রেকাবি থালা এগুলো দিয়েছি, কিন্তু থাকে না, কাজ কিছু না কিছুভাবে উল্টোপাল্টা হয়ে যায়। প্রচুর পুজো পড়ে, হাজার হাজার পুজো পড়ে, যার জন্য খুঁজে পাওয়া যায় না। তাই জন্য আমরা প্রত্যেক বছর এবার থেকে প্লাস্টিক এরকম ঝুড়ি নিয়ে আসি, ঝুড়ি নিয়ে এসে কিন্তু এই ঝুড়িতেই কিন্তু পুজো দিই ফল সাজিয়ে। তা যাই হোক, ঝুড়িগুলো কিন্তু কোনো সময় না পাওয়া গেলেও খারাপ লাগে না, আর যেহেতু কাঁসার জিনিস ওগুলো হারিয়ে গেলে একটু খারাপ লাগে বা কষ্ট লাগেই, তার জন্য প্রত্যেক বছর আমরা এই ঝুড়ি আনি। দেখতেই পাচ্ছ আমার ছেলে অনেক আনন্দে আছে ব্যাটটা পেয়ে। আর আমার ওই পুচকুটা, মানে আমার দেওরের মেয়েটা, সে অনেক আনন্দে আছে ব্যাট পেয়ে। আমার ছেলে কিন্তু আছে, কিন্তু প্রত্যেক বছর একটা করে নতুন চাই, আর প্রত্যেক বছর শীতকালে ব্যাডমিন্টন মানে ও চাই। দেখতে পাচ্ছি এখানে এখন দুই ভাই বোন মিলে ব্যাডমিন্টন নিয়ে খেলা করছে। তারপরে এখন যেহেতু কালকে এখানে একটা পুজো আছে, মেলা হবে, বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসবে, আমার ননদ আসবে, আমার বাবা মা ওরা আসবে, তার জন্য দেখো এখানে সমস্ত কাজ করেছি, বোতলগুলো সব ধুয়ে দিয়েছি। দেখো এখন উপরে ঘরে যাব পরিষ্কার করতে, আমি এগুলো ধোবো রেখেছি। অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছি আজকে, অনেক প্রচুর। ভালো একটা রোদ আছে। তারপর দেখো এখানে মাছ নিয়ে এসছে, এখন মাছটা রান্না করবো। এটা হচ্ছে কাতলা মাছ, যেহেতু দুজন মানুষ এসেছে সেই জন্য কিন্তু তিনজন, তার জন্য মানে অল্প করে মাছ নিয়ে এসছে। আর আমরা একটু নিরামিষ খাবো, যেহেতু কালকে কালী পুজো বার, আর আমার ছেলের জন্য ডিম রান্না করতেই হবে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে। তারপরে চলো আজকে রান্নার পর অনেক কাজ আছে, আজকে আমাকে ঘরটা ঝাড়তে হবে, যেহেতু বাড়িতে মা বাবার এসেছে, আবার ননদরা আসবে, আর এমনি তো আশেপাশে যারা আত্মীয় স্বজন আসে তারাও ঘুরতে আসে বিকেল দিকে, তার জন্য ঘর দূর দেখো আমি শুরু করে দিয়েছি পরিষ্কার করা। এখনই দেখো এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ঘর যারা কিন্তু আমার কমপ্লিট, এখন মোছামুছি করছি। দেখো কতটা সুন্দর লাগছে, ঘর একদম ক্লিন হয়ে গেছে। আর সবসময় এরকম ক্লিন রাখার চেষ্টা করি। তো আমাদের রাস্তার পাশে বাড়ি, এতটা পরিমাণে ধুলো হয় যে সত্যি আমি নাজেহাল হয়ে যাই, ভালো লাগে না, মাঝে মাঝে খুব বিরক্ত লাগে। তো আজকে দেখো কত সুন্দর লাগছে, পরিষ্কার করে রেখেছি। আর পয় পরিষ্কার করে রাখলে সত্যি কার না ভালো লাগে বলো। ও চলো আজকে কি রান্না করছি শেয়ার করি। ওখানে ভাত আছে, আর এখানে আছে শাক ভাজা, আর নিচে আছে দেখো ওই মাছটা আলু দিয়ে করেছি। আমরা কিন্তু নিরামিষ খাবো, ওটা আলাদা বাসা মানে শাশুড়ি ঘরে আছে, এটা কিন্তু আমিষ। আর এখানে দেখো ডিমের তরকারি আমার ছেলের জন্য। আর এখানে আছে দেখো পেঁয়াজ দিয়ে আলু ভাজা, এটা খাবে তিনজন থেকে চারজন। আর এখানে পটল আলুর তরকারি, আর বাকি সবই নিরামিষ খাবে। আর বিকেলবেলা চলো তোমাদের একটা সুন্দর দৃশ্য দেখো, এটা একটা ফ্যাক্টরি, ফ্যাক্টরির সামনে দেখো এই ঘাসগুলো কিন্তু ওনারা কিন্তু এগুলো পোতে মানে বসানো হয়, আর আমরা কিন্তু ঘাস তুলে ফেলে দিই। আর দেখতে এতটা সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর তোমাদের সাথে এরকম একটা সুন্দর দৃশ্য দেখে ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার অতিরিক্ত ঠান্ডা লেগে যার জন্য ভয়েসের অনেক সমস্যা। ঠিক আছে, সবাইকে টাটা।